আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে ডিম আলুর ডাল রান্না করব। এই যে আমি প্রথমে ডিমটা সুন্দর করে আগে ভেজে নিব গরম তেলে। আগে ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আমি শাহেনা রান্নাঘর থেকে বলছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। আমিও আপনাদের পুরো ভিডিও ফুল ওয়াশ করার চেষ্টা করব, আপনারাও আমার পুরো ভিডিওটা ফুল ওয়াশ করার চেষ্টা করবেন। আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না, তাই আমি আগে ডিমটা সিদ্ধ করে নিয়েছি এবং আলুও আগেই সিদ্ধ করে ভালো করে ডলে নিয়েছি। ডিমটা বেশি ভাজা যাবে না, আমি অল্প কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তা না হলে চামড়াগুলো শক্ত হয়ে যাবে। আমি অল্প একটু ভেজে নিচ্ছি, লাল করব না। ডিম আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি, কারণ বেশি ভাজলে ডিমটা শক্ত হয়ে যাবে, তাই আমি ডিমটা বেশি ভাজলাম না। এখন দিয়ে দিচ্ছি ওই তেলের মাঝে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। ঝালটা আপনাদের মতো করে আপনারা দিতে পারেন, আমি আমার মতো করে ঝালটা দেওয়ার চেষ্টা করতেছি। মরিচ আর পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজ মরিচটা দেখেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প করে একটু পানি, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর এখানে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ এবং স্বাদ মতো লবণ। সম্পূর্ণ মশলাগুলো আমি দিয়ে দিলাম। এভাবে যদি আলুর ডাল রান্না করেন এত টেস্ট হয় যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা যত কষাবেন তত তরকারির টেস্ট ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। যে কোনো তরকারির ক্ষেত্রে মশলাটা ভালো করে ভুনিয়ে নিতে হবে। মশলা থেকে দেখেন আমার তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি ভাজা ডিমগুলো দিয়ে আর একটু এখানে মশলার সঙ্গে ডিমটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ডিম এবং মশলাটা আরও একটু আমি কষিয়ে নেব।
এতে হবে কি, ডিমটা মধ্যে যা মশলা ঢোকানোর আরও সুন্দর করে মশলাটা ঢুকে যাবে। হ্যাঁ, সুন্দরভাবে ডিমগুলো আমার কষানো হয়ে গেছে। এখন ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এভাবে একদিন হলে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেক স্বাদ হয়। এখন কষানো মশলার মধ্যে আমি আগে থেকে আলু সিদ্ধ করে ডলে পানি দিয়ে একটু নিয়েছি, সেটা ঢেলে দিলাম। এই আলু আর এই আপনার মশলা সুন্দর করে এখন একটু কষিয়ে নিতে হবে। একটা নতুন আলু বা কাঁচা আলুর যে গন্ধটা আছে সেই গন্ধটা চলে যাবে যদি আপনারা এই আলুটা একটু সুন্দর করে একটু কষিয়ে নেন। যতক্ষণ পর্যন্ত না আলুটা কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা কষাতে থাকবেন। আলুর গন্ধটা একটা সুন্দর একটা স্মেল আসবে, ততক্ষণ পর্যন্ত আলুটা একটু কষিয়ে নিতে হবে। আলুটা দেখেন আমার সুন্দর করে আলুর ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুটা টমেটো কেটে রেখেছি, চার টুকরা করে টমেটো চারটা দিয়ে দিলাম। দিয়ে টমেটো চারটা দিয়ে একটু আর একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নেড়ে নিলাম। ডিম যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি লবণটা দেখেছি একবারে আমার লবণটা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা শীতের সিজন, ধনিয়া পাতাটা না দিলে খেতে ভালো লাগবে না। দিয়ে একটু নেড়ে নিলাম। আপনারা যদি পাতলা খেতে চান তাহলে পাতলা করবেন, ভারী খেতে চাইলে ভারী করবেন। আমি এখানে গরম পানি ব্যবহার করলাম, আপনারা গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে খাওয়ার স্বাদটা ভালো হবে। আর টমেটোটা যেহেতু সিদ্ধ হবে তো একটু পানি দিতেই হবে এখানে। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে।
ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। ডাল ডিম আমার রান্না হয়ে গেছে। কেমন লাগতেছে বন্ধুরা আমার আজকের এই নতুন আলু টমেটো ডিম ডাল রান্নাটা? অবশ্যই লাইক করে পুরো ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।